Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় বিশেষ তিনটি লক্ষণ যা দেখে আগেকার দিনে মনে করা হতো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই ভিডিওর সাথে জেন্ডার প্রেডিকশনের কোনো মিল নেই, শুধুমাত্র কৌতূহলবশত বানানো একটি ভিডিও। তো প্রথমত যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাব খুব বেশি পরিমাণে অনুভূত হচ্ছে না, অর্থাৎ প্রথম তিন মাস অল্প বিস্তর রয়েছে মর্নিং সিকনেস, একদিনে এক দুবার বমি হচ্ছে, তো সেটাকে ধরে নেওয়া হয় গর্ভে পুত্র সন্তান থাকার একটি বিশেষ লক্ষণ। দ্বিতীয়ত যদি দেখেন ইউরিনের কালার, জল সাধারণত জল কম খেলে ডিহাইড্রেশনের কারণে কিন্তু ইউরিনের কালার হলুদ হয়ে যেতে পারে, কিন্তু মা সমপরিমাণে জল খাচ্ছে কিন্তু তারপরেও যদি ইউরিনের কালার ভীষণ গাঢ় হলুদ রঙের হচ্ছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও তৃতীয়ত হেয়ার গ্রোথ অর্থাৎ গর্ভবতী মায়ের চুলের গ্রোথ দিনে দিনে বাড়ছে এবং তার সাথে সাথে গর্ভবতী মায়ের চুল ভীষণভাবে উজ্জ্বল হয়ে যাচ্ছে এবং দেহের প্রায় সারা শরীর জুড়েই চুলের আধিক্য বাড়ছে, তো সেক্ষেত্রে ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই তিনটি লক্ষণ যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে লক্ষ্য করেন তো অবশ্যই ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।